Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়াও, কি জোস! বলেন তো আমরা এখন কোথায়? গেস করেন, দেখে জায়গাটা চিনতে পারছেন? যারা এসেছেন তারা তো শিওর চিনতে পারছেন, আর যারা আসেন নাই তাদেরও তো চেনার কথা, কারণ এই জায়গাটা তো সবাই চিনে। ওয়াও, বিল্ডিং গুলা দেখছেন কি জোস লাগতেছে। এই জায়গাটা তো আসলেই সবাই চিনে। কেন চিনে? কারণ এটা তো ঢাকা শহরের মধ্যে সৌন্দর্যের আরো একটি জায়গা, রাইট? দিয়াবাড়ি। এখন আমরা আছি উত্তরা দিয়াবাড়ি সাইডে। মেট্রো রেল আমাদের সামনেই, আমরা মেট্রো রেলের নিচ দিয়ে চলে যাব একটি গন্তব্যে। তবে এই ভ্লগটা শুধুমাত্র আপনাদেরকে এই দিয়াবাড়িটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। আপনারা দিয়াবাড়িটা দেখুন এবং উপভোগ করুন, আর আমার বক বক শুনতে থাকুন। আসলেই দিয়াবাড়িটা সবাই যে কেন দিয়াবাড়ি দিয়াবাড়ি করে, অন্যতম কারণ এটা। কিন্তু এই পুরা রাস্তাটা ভিজিয়ে মানে কাদা করে দিছে একদম, কি বলবো। আসলে এগুলো হচ্ছে সব নার্সারি। নার্সারির মধ্যে এত সুন্দর সুন্দর ফুল দেখতেই মন চাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে দিয়াবাড়ি। এই দেখুন উত্তরা দিয়াবাড়ি পশুর হাট, অনেক বড় হাট লাগে আমি শুনছি আব্বুর কাছ থেকে, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। এই দেখেন এখানে ছাগল কাঁঠালের পাতা খাচ্ছে, ওইদিকে সব গরু রাখা আছে। আর আসলে ঈদের তো এখনো বেশ কিছুদিন বাকি, ঈদ যত কাছে আসবে মানুষ মানে তত বেশি হবে, এখানে হাট আরো জমজমাট হবে। ওয়াও, কি বড় বড় গরু দেখছেন! সেই তো এ সাইডে খাবারের হোটেল। ওয়াও, কত বড়, এত বড় পশুর হাট, I high, অনেক বড়, অনেক বড়। এই যে দেখতে দেখতে আমরা চলে আসছি মেট্রো রেলের নিচে। ও, আমরা এখন চলে যাব ডান সাইডে। এই দেখেন, এটা হচ্ছে মেট্রো রেলের উত্তরা সেন্টার।
ও আজকের পরিবেশটা জাস্ট ওয়াও, অসাধারণ পরিবেশ এক কথায়। মানে এত জোস পরিবেশ আজকে, যেমন ওয়েদার তেমন চারপাশের ভিউ, আজকে একদম ব্যাটে বলে মিলে গেছে, তাই না? জোস, অসাধারণ। ওয়াও, কি সুন্দর ঝিরি, ঝিরি বলবো না পুকুর বলবো জানি না, তবে অনেক সুন্দর। আসলেই দিয়াবাড়ি জায়গাটা আসলে অনেক সুন্দর। গাইস আমরা এখন যাচ্ছি মেট্রো রেলের নিচ দিয়ে, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপর মেট্রো রেল। এখন মেট্রো ট্রেন আমাদের মাথায় ভেঙে না পড়লেই হয়। ওয়াও, কি জোস, অ্যামেজিং। ওহো, গোসল করতে ইচ্ছা করতেছে, এত জোস। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আজকে জায়গাটা কেমন লাগছে আপনাদের। যারা আসছেন তারাও কমেন্ট করবেন, যারা আসেন নাই আসতে চান ফিউচারে তারাও কমেন্ট করবেন। আসলে অনেক সুন্দর জায়গা, আর যারা আসছেন তারা তো জানেনই যে জায়গাটা কত সুন্দর। এমনিতে তো আর মানুষ এখানে সময় কাটাতে আসে না, আশেপাশে যারা থাকে ফ্রিতে পাইলে এখানে চলে আসে, আবার উইকলি ছুটিতে মানুষ এখানে চলে আসে। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ, জোস, অসাধারণ জায়গা। এর আগেও অনেকবার আসছি কিন্তু ভিডিও করা হয়নি, তা আজকে ভাবলাম ভিডিওটা করেই ফেলি। ও মাই গড, সামনে কি জ্যাম নাকি? দেখেন একটু চাপটা, প্রেশারটা, এটা যে কবে কমপ্লিট হবে।